BD parrot aviary থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। খাঁচা নাম্বার 48, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জাবা পাখি রয়েছে, হোয়াইট এবং ফন কালার মিলে জোড়া দেওয়া হয়েছে। চমৎকার রানিং পেয়ার, চমৎকার এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়। খাঁচা নাম্বার 47, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সিলভার কালার জাবা পাখি রয়েছে, রানিং পেয়ার বিগ সাইজের। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। খাঁচা নাম্বার 44, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি জাবা পাখি রয়েছে, সবগুলি পাখি রানিং। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছে নিতে পারবেন 1000 টাকা জোড়ায়। খাঁচা নাম্বার 20, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের অ্যালবিনো রেড আই কোকাটেল পাখি রয়েছে, রানিং পেয়ার বিগ সাইজের। আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 6500 টাকায়। এরা বক্সে ডিম পেড়ে দিয়েছে। তারা দুটি ডিম পেড়ে দিয়েছে। চমৎকার এই রানিং পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 6500 টাকায়।
খাঁচা নাম্বার 23, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের লুটিনো রেড আই কোকাটেল পাখি রয়েছে। চমৎকার বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 5500 টাকায়। নাম্বার 7, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর পাখি রয়েছে, ডাবল রেড ফ্যাক্টর, চমৎকার বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 6000 টাকায়। খাঁচা নাম্বার 53, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিকার পাখি রয়েছে। খাঁচাতে যে পাখিটি ঝুলে আছে এটি হলো মেল এবং বক্সের ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 57, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে। হাড়ির উপরে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে ডিমে যে পাখিটি তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই বিগ সাইজের বাজরিগার পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 60, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের লুটিনো ক্লাসিক বাজরিগার রয়েছে। হাঁড়িতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাঁড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে সেটি হলো ফিমেল। চমৎকার বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়। খাঁচা নাম্বার 59, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। লাঠিতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাঁড়ির ভিতরে যে পাখিটি বসে আছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়।
খাঁচা নাম্বার 55, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজিকার পাখি রয়েছে। মেলটি হলো ক্রিমিনো রেড আই, ফিমেলটি হলো লুটিনো রেড আই। মেলটি হলো ক্রিমিনো রেড আই, ফিমেলটি হলো লুটিনো রেড আই। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। আমাদের এই পাখিগুলি আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হলো গোড়াই, মির্জাপুর, টাঙ্গাইল। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।